আমি আহমদুল্লাহ সাহেবের ভুল দর্শি আমি অন্যায় করি নাই তো কিছু লোক এমন যে বাইরে হওয়ার নেশায় যেই সমস্ত বিষয়গুলো শত শত বছরে মীমাংসা হয়নি যে বিষয়গুলো নিয়ে আকাবির আসলাফদের মধ্যেও ইখতলাফ ছিল এগুলোকে আপনি কে যে নতুন করে ইখতলাফ একবার আপনি সমাধান করে ফেলবেন না আপনি ঠাস করেই এটা নিয়ে নতুন করে কথা বলা শুরু করলেন আর আপনি মনে হয় এটা নিয়ে এখনই সমাধান করে ফেলবেন উনি আমার আমি বলতেছি উনি যখন চুপ আমি বুঝতে পারছি উনি মনে ভুলটা বুঝতে পারছে মালানা গিয়া সুদ্দিন তাহির সাহেব ঘরের ভিতরে ফতোয়া দেওয়া সম্ভব নবীর ইজ্জতের জন্য কোরআনের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য হাসি মুখে রক্ত দিয়ে সাদতের পেয়ালা পান করা বড় কঠিন এই বাংলাদেশ রক্ত দিয়ে কেন বাংলাদেশে ফতোয়াবাজি যা হুজুররা করবে তাদের বয়কট করতে হবে এই বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ ইসলাম দেওয়া হবে না বলেন কথা ঠিক না ফতোয়াবাজি তারাই করে যাদের জীবনে জেলার জরিমানা নাই ইসলাম আন্দোলন নাই তারাই করে আল্লামা মামুনুল হক ফতোয়াবাজি করবে না মুফতি আমির করে নাই কোরআনের আল্লামা সাইদি করে নাই কারণ এই জমিন কোরআনের রক্ত দিয়ে কেনা ধরে বলেন ঠিক না সুতরাং ফতোয়াবাজি নয় কোরআনের হক কথা বলতে হবে আজকে ফেসবুকে একটা হট আইটেম হলো মাওলানা গিয়াস উদ্দিন সাহেব বলতেছে জন্মের আগে থেকে সৃষ্টির শুরু থেকে নবী আমার নবী ছিলেন রাসুল ছিলেন আর প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে আগমনের দিক থেকে উনি সর্বশেষ কিন্তু সম্মানার শুরুর দিক থেকে উনি সৈয়দুল আনবিয়া আর মাওলানা শেখ আহমদুল্লাহ বলতেছেন না আগে উনি ছিলেন আব্দুল্লাহর সেলি পরিচয় আর চল্লিশ বছর থেকে উনি হয়েছেন মোহাম্মদ রসুল্লাহ আপনারা বলেন তো নবী নেই বিতর্ক আমরা এখন শুনতে খুব ভালো মনে করিনি আমাদের নবী কিনে বিতর্ক আমি আর আপনি শেখ আহমদুল্লাহ তাহির কেন সারা পৃথিবীর মানুষ গবেষণা করে আল্লাহ রসুলের চরিত্রের কুল কেনারা খুঁজে পায়নি কোনো দিন পাবেও না কারণ আমার নবী কোনো মানুষ ছিলেন না নবী ছিলেন মহামানব সোবান আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত নেতারা শুধু নেতা আপনাদের চেয়ারম্যান এই ইউনিয়নের চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান উপজেলার চেয়ারম্যান হুইপ মহোদয় শুধু দিনাজপুরের নেতা আর আমার প্রিয় নবী ছিলেন সারা পৃথিবীর নেতা আল্লাহর পরিচয় হল আল্লাহ আলামিন আর নবীর পরিচয় হলো রহমাত মানে যেখানে আল্লাহ আছে সেখানেই আমার নবী আছে এই নবীর চরিত্র আপনাদেরকে একটু ধরায় দেয় নবীকে নিয়ে কি গবেষণা করবেন মিয়া শায়েক আহমদুল্লাহ আর সাহেব আমার আল্লাহ নবীকে নিয়ে বলতেছে ওয়া আলা জানেন অজিম শব্দের অর্থ হলো যেই চরিত্র মাপার মতন কোনো যন্ত্র পৃথিবীতে নাই মানুষের চরিত্র হয় দুই রকম একটা পাবলিক ক্যারেক্টার আর একটা পার্সোনাল ক্যারেক্টার আমি আব্দুল বাড়ি রশিদের আসল চরিত্রের খবর আপনারা জানেন না জানেন আমার বিবি এই বাংলাদেশের প্রত্যেকটা চেয়ারম্যান প্রার্থীর গোপন খবর যদি তার বউ বলতো তাহলে জনগণ বুঝতো ভোট কাকে দেওয়া লাগবে সেটা বলেন ঠিক না না আর আমার নবীর চরিত্র সম্পর্কে নবীর বিবিকে বলা হলো আম্মা জান আয়েশাকে নবীর এতেকালের পরে নবীর চরিত্র কেমন ছিল স্ত্রী বলতেছে কেন আফা তখন ওনাল করান তোমরা কি করান পর না নারীরা বলতেছে বালা অবশ্যই পড়ি বিবি বলতেছে আমার স্বামীর চরিত্র কানা খুলুকুহুল কোরআন নবীর চরিত্র আর আল্লাহর কোরআনের ভিতরে কোনো পার্থক্য নাই বলে বলেন আল্লাহ এই নবীর চরিত্রকে গবেষণা করে এই ভারত আপনাদের বাড়ির কাছে ভারতের আধ্যাত্মিক নেতার নাম হলো মহাত্মা গান্ধী গান্ধীজি চিন্তা করেছে মুসলমানদের নবীকে নিয়ে একটু জানা দরকার কলকাতার হাওড়া স্টেশনের পাশে এক দোকান থেকে নবীর চরিত্র সিরাত প্রথম খণ্ড পেল পড়বে না হঠাৎ করে মনে হলে এক পৃষ্ঠা পড়ি তারপর দুই পৃষ্ঠা পড়ি গান্ধী মহাত্মা গান্ধীর মতো একজন নেতা পড়তে পড়তে প্রথম খণ্ড পরে শেষ করলো তারপরে পাগল হয়ে গেল দ্বিতীয় খণ্ড কথায় পাওয়া যাবে ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করে দ্বিতীয় খণ্ড আনার পরে হিন্দু নেতা স্বীকার করতে বাধ্য হয়েছে হিন্দুদের নেতা নয় মুসলমানদের নেতা মোহাম্মদ উনি আসলে আধ্যাত্মিক পুরুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানব জোরে বলেন সোবাহান আল্লাহ যদি কোনোদিন যান বৌদ্ধদের নেতার নাম হল গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধের জীবনে তিনি স্বীকার করে গেছেন বৌদ্ধদের নেতা নয় পৃথিবীতে মানুষের মুক্তির পথ দেখাতে পারে মুসলমানদের নেতা মোহাম্মদ রসুল্লাহ এটা হল আমার নবীর চরিত্র আমি কোনো দিন যাইনি ইন্টারনেটে আপনারা দেখেছেন দেখবেন লন্ডনের সেন্ট্রাল মিউজিয়ামের গেটে বড় করে লেখা আছে বড় করে খ্রিস্টানদের দেশে অ্যাজ এ ফাদার অ্যাজ এ টিচার অ্যাজ এ লয়ার অ্যাজ এ রিফর্মার অফ সোসাইটি দি প্রফেট মোহাম্মদ সুপারম্যান অব দ্য ওয়ার্ল্ড বাবা হিসাবে নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে সফল নেতার নাম হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আজকের বিতর্ক এখানে মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ ভিউ হবে আমি শেখ আহমদুল্লাহকে লক্ষ্য করে বলতেছি না আর তাহিরি সাহেবকে লক্ষ্য করে বলতেছে না বলতে চাই আমার নবীর ইজ্জত আল্লাহ দিয়েছে আপনি আর আমি খাটো করার কেউ না জোরে বলেন কথা ঠিকটা দেখেন আমার নবী রাসুল হিসাবে আত্মপ্রকাশ পেলেন চল্লিশ বছর বয়সে ঠিক কিন্তু আদম আলাহ সালাম থেকে শুরু করে প্রত্যেকটা পয়গম্বরকে জানিয়ে দেওয়া হয়েছিল তোমাদের শেষ নবীর শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ আসতেছেন সুতরাং আমার নবী হঠাৎ করে চল্লিশ বছর বয়সে বের হন নাই এই নবী তখন থেকে যখন থেকে আল্লাহ তালা সৃষ্টির শুরু থেকে নবীকে পাঠাবেন মানবতার জন্য এই পরিকল্পনা আল্লাহর এজন্য বলা হয় নাবিয়ান সাবিয়ান নবী আমার মতো আর আন নাবিউ তোমার মতো হুজুর নয় বলেন কথা ঠিকঠাক নবী মানে কি আমরা দরুদে বললাম আল্লাহ আলা সালে আল্লাহ সাইয়েদ সাইয়েদ অর্থ হলো নেতা আর এক আলিফ টান আরবি গ্রামার অনুযায়ী আলিফ টান হলে হলো সবার নেতা সকলের নেতার নাম মোহাম্মদ রসুরুল্লাহ কিন্তু বাংলাদেশের মানুষ আজকে এখানে এসে আমাকে বলতেছে হুজুর আমরা কোন দিকে যাবো আপনারা আপনারাই নবী কিনে গণ্ডগোল করতেছেন নবীকে নিয়ে বিতর্ক করে তারা যাদের অন্য কোনো কাজ নাই তারা ধরে বলেন কথা ঠিকঠাক ব্যাটে কাজ না থাকলে কী হবে ছেলে শুধু অন্যায় কাজ করে বাবা বলছে তাহলে একটা কাজ করো হাফ কেজি চাইল আর হাফ কেজি মুসুরের ডাল এক জায়গায় করো করার পর বলতেছে এবার পৃথক করো আলাদা করো কাজ যেহেতু নাই একটা কাজ দিয়ে দিল মালানা গিয়া সুদ্দিন তাহির সাহেব ফতোয়া করা সম্ভব সহজ এই বাংলার মাটিতে হিন্দুরা বসবাস করে করতেই পারে আমাদের কোনো আপত্তি নাই খ্রিস্টানদের বসবাসের জায়গা থাকতেই পারে এখানে আমাদের বাধা দর কিছু নাই ইহুদিরা থাকতে পারে আমাদের কোনো আপত্তি নাই কাদেরও থাকতে পারে আমাদের কোনো আফসোস নাই আপত্তি নাই কিন্তু ব্যাপার হলো এই বাংলাদেশে কাদিয়ানিরা স্বীকার করে কাদিয়ানিদের নাম হলো তার বিশ্বাস করে মোহাম্মদ সাল্লামের শেষ নবী নয় বরং গোলা মাহমদ কাদিয়ানি হলেন শেষ নবী অথচ বহাল তবিওতে কাদিয়ানিরা বাংলাদেশে আছে কাদিয়ানিরা বাংলাদেশে এক কোটি না দশ কোটি থাকলে আমাদের আপত্তি নাই তবে আলাদা ধর্মের ঘোষণা দিয়ে থাকতে হবে ইসলামের ঘোষণা দিয়ে কাদিয়ানিরা বাংলাদেশে বসবাস করতে পারে না এই ঠাকুরগাঁও নয় পঞ্চগড়ে দুই বছর আগে কাদিয়ানিদের সম্মেলন হবে সেই সম্মেলনে দেশের মাদ্রাসার মাদ্রাসার বড় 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 আলেম আলিয়া আলেমরা আলেমরা জামাত ইসলামের আল্লাহর নবীর আশেক পাগলেরা বলল এই কাদিয়ানিদের সমাবেশ বন্ধ করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করে তারপর সম্মেলন কর কাফসোস নাই এখন পর্যন্ত তাহি সাহেব কোনোদিন কাদিয়ানিদেরকে বেঈমান আর কাফের ঘোষণার জন্য রাজপথে বের হতে দেখিনি শেখ আহমদুল্লাহ সাহেব ইন্টারনেট ব্যবহার করা জায়েজ না নাজায়েজ ফতোয়া আপনি দিতেই পারেন রাস্তা দিয়ে হেটে যাচ্ছেন রাস সাথে ডিম ঘুরে পেলেন রাজHashSet ডিম খাওয়া জায়েজ না নাজায়েজ এই ফতোয়া দেওয়া সম্ভব ঘরের ভিতরে ফতোয়া দেওয়া সম্ভব নবীর ইজ্জতের জন্য কোরআনের জন্য